জনগণের অধিকার হনন করে, এই আওয়ামী লীগ আমরা চাই না, আমরা BNP চাই না, আমরা এই দেশে কোনো রাষ্ট্র চাই না, আমরা চাই সাধারণ জনগণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ হানিফ শেখ, আমি গেন্ডারিয়া থানার একজন কর্মী, সাধারণ BNP র একজন কর্মী। আমি নিজে ভুক্তভোগী, চোদ্দোটা মামলা খায়া ঢাকার লিখিত দিয়া লাস্টে গাজীপুর বাইপাস চৌরাস্তা গিয়া আমার কাঁচামালের দোকানদারি করে খাইতেছে। আমাদের অন্যায় এটুকুই, আপনি খবর লইবেন। আমার নাম হানিফ শেখ, আমার ছাঁচ দিয়া দেন আমাদের কোনো অপরাধ জগতে আমরা আছি কিনা। কিন্তু আমাদের অপরাধ একটাই ছিল, আমরা BNP করতাম, BNP রে ভালোবাসতাম, একটা দলরে ভালোবাসতাম। আজকে সে এই বাংলাদেশে প্রথম আসলো, আইসা মুনাজাত ধরল, মুনাজাত ধরে বলল কি জনগণরে, বলে আপনাকে সেবা করতে আইছি। সেবা করতে আইয়া প্রথম ট্রাম সে ভালোই চালাইলো। দ্বিতীয়বার আইসা সে প্রথম তিলখানার সাতান্ন জন মেজর জেনারেল মারল ভারতের চালে। ভারত বলছে তুমি যদি মেজর জেনারেল BNP র এগুলার যদি নিষ্পীর্ণ করে দিতে পারো তাহলে তোমরা তোমার আজীবন আমরা ক্ষমতায় রাখতে পারবো। ভারতের সত্রামি কইরা, ভারতের রল লগে সেই আতাত কইরা, ভারতের সাথে আতাত কইরা এই সাতান্ন জন আর্মি জেনারেল মাইরা, মেজর জেনারেল মাইরা, আমাদের দেশের সম্পদ মাইরা সে ক্ষমতায় থাকতে চাইল।
ওনার এই পরিকল্পনা বাস্তবায়ন হয় না।
চাওয়ার পরে যখন নিয়ে এটা তদন্ত বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব গেল, তখন হ্যাঁ এইখান ঢাকা থেকে তারে বাংলাদেশ থেকে বাহিরে পাঠাই দিল। সে তারপরে দল আলেমোলামাগো, এখানে হিন্দু থাক আর মুসলমান থাক, সে এটির দিকে তাকায় নাই। সে তাকাইছে আওয়ামী লীগের সভাপতি আমার লোকের বানাইতে হইব, সন্ধ্যা থেকে রাত দশটা ধরে তোমরা এই যত ওয়াজ মাহফিল করতার বা এর বেশি পারবা না।
মানুষের রক্ত চাইছে,
আর মোল্লা গো দেখলে আর মাথা নষ্ট হয়ে যেত।
আলেম ওলামা দেখতে
হেফাজত ইসলামে গো, এ আলেমোলামা গো ছয় হাজারের ঊর্ধ্বে এই যে লাশগুলা রাত্রে সে গুম করে ফেলাইলো, এগুলা সাগরও কিছু ফেলাইছে, কিছু ভারতে নিয়া পুষ্করণীর মধ্যে নিক্ষেপ করিয়া বালু দিয়া চাপা দিয়া, এবং এই মুগদা মুগদা যেই আপনার মুগদার পরে যেই ইটা হয়েছে, হ্যাঁ এখানে নিয়েও সে কিছু বালুর ভিতরেই করছে। সে অপকর্ম করতে করতে একটার পরে একটা করতে করতে জসুম দেখছে আজকে আমি যদি ক্ষমতা সুষ্ঠুভাবে ছাড়া দেই তাহলে তো আমার হেফাজত ইসলামের বিচার হইব, হেফাজত তিলখানার বিচার হইব। এরপরে এই ইলিয়াস আলীরে মারলাম, আজকে এই হাজার হাজার নেতাকর্মী গো BNP নিয়ে গুম করলাম, খুন করলাম। এই গুম খুনের একটা রাজত্ব কায়েম করলো। রাজত্ব কায়েম করে কি করলো, সে এই দেশের জনগণের মিয়া তাকা না। আজকে দেখেন বসুন্ধরা, আজকে দেখেন টিসি, আজকে দেখেন বড় বড় এই যে যারানি এই ভূমিদস্যু ছিল, তারা আজকা দ্রব্যমূল্যের মধ্যে আজকা তারা হাত বাড়াইছে। আজকা দেন বাংলাদেশে কোনো পেঁয়াজের অভাব নাই, কিন্তু পেঁয়াজ কিনতে গেলে একশো চল্লিশ টাকা দেশি পেঁয়াজ কিনা খাইতে হয়। আজকে আলু কিনা খাইতে হয় আশি টাকা। আজকে কোনো কিছুর অভাব নাই বাংলাদেশে। সে এই দেশে বড় বড় ভূমিদস্যুক আজকে মনে করেন এই ব্যবসার মধ্যে নিয়োজিত করছে। তার বোন শেখ রাহেনা, তার বোন পুত, তার ছেলে, তারা এই বড় বড় ব্যবসায়ীদের থেকে একটা বড় অঙ্কের মাসুরা নিত, নিয়ে তারা এটা চায়না নিত, চায়না থেকে এটা যুক্তরাজ্যে নিত, এক এক রাষ্ট্রে লয়ে যেত। আজকাল লুটপাট কইরা আজকে এই দেশের পরিস্থিতি কি হয়েছে দেখেন। আজকে আপনি বড় কথা বলি না, এখন দেখবেন কোর্ট কাচারিতে গেলে অনেক বড় বড় সাধারণ নিরীহ জনগণ ডাকাতি মামলা খাইতেছে। আপনারা তদন্ত করে দেখবেন অর্ধেক লোক ডাকাতি মামলার লগে জড়িত, অর্ধেক লোক জড়িত না। কিন্তু কারা জড়িত না? যারা তথ্য দিছে, আওয়ামী লীগের মন্ত্রীর বাড়ি টাকা আছে, আওয়ামী লীগের নেতার বাড়ি টাকা আছে, আওয়ামী লীগের সচিবের বাড়ি টাকা আছে, এই তথ্য যাই দিতেছে তাগই করতেছে কি আওয়ামী লীগের যে মেজর জেনারেলরা আছে বর্তমান দায়িত্বে, তারা এগো ঢুকাই দিয়া এই মামলাগুলা দিয়া আজকাল সাধারণ জনগণের অন্যায় অত্যাচারভাবে তারা ভোগান্তি করতেছে। আমার একটা নিবিত অনুরোধ প্রধান উপদেষ্টার কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, এই দেশের বর্তমানে যায় প্রেসিডেন্ট হইয়া বসে আছে তাদের সবার কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, যাতে এই ধরনের আজকাল নিরীহ জনগণ তত্ত্বাবধায়ক সরকার আইছে অনেক, এই সরকারের আমলে যেন কোনো তত্ত্বাবধায়ক সরকার আমলে সাধারণ জনগণ যেন কোনো লাঞ্ছিত না হয়। আপনারা দ্রব্যমূল্যের মধ্যে আপনারা তাকান। এই মুহূর্তে যদি দ্রব্যমূল্যের মধ্যে আপনারা না তাকাইতে পারেন, তাহলে এই বাংলাদেশ আজকা গরিব মধ্যবিত্ত ফ্যামিলি আজকা কোন জায়গায় গিয়ে দাঁড়াইছে। আজকে আমি মনে করেন দুপুরে একটা রুটি খাই, একটা গলা খাই, আমি রাস্তায় রাস্তায় কাটাইছি। কারণ আজকে গিয়ে আমি হোটেলে খামু, খাইতে গেলে আমার দুইশো টাকা লাগে। দুইশো টাকা হইলে আমার ফ্যামিলির চাউলের টাকা হয়ে যায়। আমার পকেটে দুইশো আছে, দেড়শো আছে, কিন্তু আমি হোটেলে যাওয়ার মতন আমার সাহস নাই। আমার ফ্যামিলি খাইবো না আমি খামু হোটেলে। আজকে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি আজকে ধ্বংসের দ্বারে পৌঁছা গেছি। আজকে ব্যাংক নাই, ব্যাংকের টাকা নাই, যাদের টাকা আছে এরা ব্যাংকের চেক কাটলে টাকা দিতে পারে না। দেশটারে লুটপাট করিয়া হ্যার বাবার আমলে হ্যার ভাইয়ে লুট করছে, হ্যার জনগণ লুট করছে, হ্যার বাপে করছে, চাটার দল সব খেয়ে ফেলছে। সে বলছে আমার কর্মচারী চার হাজার কোটি টাকার মালিক হচ্ছে, প্লেন ছাড়া চলে না। এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের রাইলে এই দেশের মধ্যে এই ধ্বংস করে, ব্যাংক লুট করে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইছিল আজীবন ক্ষমতা থাকার জন্য, কিন্তু তার ভুলের কারণে আজকে এই পরিণতি দেখা গেছে। যদি উনি সুন্দর মতন দেশ পরিচালনা করছে, ভালো মতনই করছে, কিন্তু লাস্টে দিয়া উনি চাইছিল ওনার বাপের মতন রাজত্ব চালাইতে, কিন্তু এই জিনিসটা করতে পারে নাই, চেষ্টা চালাইছে। উনি চাইছে ভারত দিয়া, ঠিক আছে, ডোনাল্ড ট্রাম্পরে দিয়া এইটারে ঠিকঠাক করার জন্য, কিন্তু এইটা ওনার ভাগ্যে জোড়ে নাই। উনি কাজ করছে, ঠিক আছে, বাংলাদেশের ভিতরে কাজ করছে, কাজের থেকে মানুষ হত্যা করছে বেশি, ঠিক আছে, ভালো ভালো আলো ওলামালকে, ভালো ভালো মানুষকে অত্যাচার নির্যাতন, সাধারণ ব্যবসায়ীদের, ঠিক আছে। উনি যদি দেখতো যে BNP র কোনো ছবি মোবাইলের ভিতরে পুলিশ প্রশাসন ছবি দেখলে এই ছবি দেখে মানুষের টাকা পয়সা জেনে যাচ্ছে নিয়ে যেত, কিন্তু
জনগণের অধিকার হনন করে এই আওয়ামী লীগ আমরা চাই না, আমরা BNP চাই না, আমরা এই দেশে কোনো রাষ্ট্র চাই না। আমরা চাই সাধারণ জনগণ কিভাবে আমরা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি থেকে আমরা নিচু তলায় থাকতে পারি, চারটা ডাল ভাত খাইয়া আমরা কিভাবে এই দেশে বাস করতে পারি। আমরা বাংলাদেশের এনআইডি কার্ডের মালিক, এই দেশের জাতীয় আমরা পরিচয়পত্র আছে। আজকে আমরা পাসপোর্ট করতে গেলে আমগো হয়রানি হইতে হয়। আমার ভাই বেরোদর এয়ারপোর্ট আসলে এই যেই সরকারে আসুক বিটকেস কাটটা সব কিছু রাইখা দেয়। এই বড় বড় অফিসার রাজ্য হাজার হাজার কোটি টাকার মালিক। কারণ কি? আমরা এই দেশের জনগণের কেন আজকে আমরা এই দেশের জনগণের অধিকার আমরা পাই না? আমরা এইটা আমি এই কথা বলে আজকে জাতির উদ্দেশ্যে এবং এই দেশের এই দেশের নীতি নির্ধারক উদ্দেশ্যে বলতে চাই, এটা কিভাবে আমাদের জনগণের অধিকার ফেরত আসে সে ব্যবস্থা আপনারা করেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইছিল আজীবন ক্ষমতা থাকার জন্য, কিন্তু তার ভুলের কারণে আজকে এই পরিণতি দেখা গেছে। যদি উনি সুন্দর মতন দেশ পরিচালনা করছে, ভালো মতনই করছে, কিন্তু লাস্টে দিয়া উনি চাইছিল ওনার বাপের মতন রাজত্ব চালাইতে, কিন্তু এই জিনিসটা করতে পারে নাই, চেষ্টা চালাইছে। উনি চাইছে ভারত দিয়া, ঠিক আছে, ডোনাল্ড ট্রাম্পরে দিয়া এইটারে ঠিকঠাক করার জন্য, কিন্তু এইটা ওনার ভাগ্যে জোড়ে নাই। উনি কাজ করছে, ঠিক আছে, বাংলাদেশের ভিতরে কাজ করছে, কাজের থেকে মানুষ হত্যা করছে বেশি, ঠিক আছে, ভালো ভালো আলো ওলামালকে, ভালো ভালো মানুষকে অত্যাচার নির্যাতন, সাধারণ ব্যবসায়ীদের, ঠিক আছে। উনি যদি দেখতো যে BNP র কোনো ছবি মোবাইলের ভিতরে পুলিশ প্রশাসন ছবি দেখলে এই ছবি দেখে মানুষের টাকা পয়সা জেনে যাচ্ছে নিয়ে যেত, কিন্তু প্রশাসনের থেকে কোনো এটা পদক্ষেপ নেয় নাই। আরও বরঞ্চ মানুষ, সাধারণ মানুষ ওনার প্রতি ক্ষিপ্ত হয়ে গেছে। ক্ষিপ্ত হওয়ার কারণে আজকে এই পরিণতি। ওনার বাপও চাইছিল যে আজীবন রাজত্ব করার জন্য, কিন্তু ওনার বাপও বাংলাদেশে মাটিতে এই রাজত্ব কায়েম করতে পারে নাই, আর উনিও রাজত্ব কায়েম করতে জীবন আর পারবে না।
পারবে পারবে।
ওনার এই এই কারণেই এই পরিণতি হয়েছে।
এই যে কেন্দ্রীয় কার্যালয়টা আরো ছয় মাস আগে রমরমাট ছিল, কোনো সাধারণ মানুষ ঢুকতে পারেনি।
জি,
আজকে সেই কার্যালয়ের বিষয়ে বলুন।
এটা প্রধানমন্ত্রীর এটা নসিবে আছে, ওনার পাপের এটা পরিস্থিতি।
তার পাপের ফল।
উনি পাপ করছে, উনি চাইছিল যে ক্ষমতা থাকবো আজীবন, কিন্তু এটা ওনার পাপে জর্জরিত হওয়ার কারণে আজকে এই পরিণতি ওনার।